আশরাফুলের অনুভব, মুশফিক একজন অনুকরণীয় ক্রিকেটার। তার কথা, ক্রিকেটের প্রতি মুশফিকের যে ভালোবাসা, অনুরাগ, ত্যাগ, অনুপ্রেরণা ও ভালো করার দৃঢ় সংকল্প, সেটা আসলে অনুকরণীয়। সাদা বল ছেড়ে মুশফিকের লাল বলে খেলাকে স্বাগত জানিয়ে আশরাফুল বলেন, সাদা বল ছেড়ে লাল বলে মনোনিবেশ করতে পারবে, সেটা টিম বাংলাদেশের টেস্ট টিমের জন্য ভালো। মুশফিককে তার নিজের জীবনে দেখা একজন সবচেয়ে সুশৃঙ্খল ব্যক্তিত্ব বলে মনে হয়েছে। আশরাফুলের ব্যাখ্যা, আমি তাকে অভিষেক থেকে দেখেছি, একদম 2005 ইংল্যান্ড সফর থেকে দেখেছি মুশফিককে। ওর মতো সুশৃঙ্খল মানুষ পাওয়া দায়। আমার দেখা ক্রিকেটারই শুধু নয়, মানুষ মুশফিকও দারুণ সুশৃঙ্খল। আশরাফুল আরও বলেন, তার মতো ডিসিপ্লিনড মানুষ দেখেছি খুব কমই আছে। একজন মানুষ প্রতিদিন রাত 10টার সময় ঘুমিয়ে যায়। এ যুগে এমন মানুষ পাওয়া খুব কঠিন। আমার মনে হয় না ক্রিকেটাঙ্গনে এত শৃঙ্খলা মেনে চলা ক্রিকেটার আরও আছে। মুশফিককে সবচেয়ে ডিসিপ্লিনড মানুষ আখ্যা দেওয়ার পাশাপাশি আশরাফুল মনে করেন, বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটারদের মধ্যে অন্যতম পরিশ্রমী ক্রিকেটারও মুশফিক। আশরাফুল বলেন, অনেক খেলোয়াড়ই আসছে, দেখেছি, একসঙ্গে খেলেছি, কিন্তু মুশফিকের মতো এত কঠোর পরিশ্রমী ক্রিকেটারও খুব কম দেখেছি। আমাদের আগের প্রজন্মের মধ্যে পাইলট খালেদ মাসুদ ভাই আর রফিক ভাই মোহাম্মদ রফিক ছিলেন পরিশ্রমী, আর এখনকার দিনে মুশফিকও অনেক পরিশ্রমী। ব্যাটসম্যান মুশফিকের মূল্যায়ন করতে গিয়ে আশরাফুলের ব্যাখ্যা, অসাধারণ টেকনিক, টেকনিক্যালি অনেক ভালো। আমার দেখা বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার মুশফিক। সব ফরম্যাটে বাংলাদেশের সেরাদের অন্যতম সেরা ব্যাটার মুশফিক।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।